যখন রান্না করতে খুবই আলসামো লাগে তখনই এইসব ফাঁকিবাজি রান্নাগুলো করি। বিশ্বাস করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য প্রথমেই পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে চপার দিয়ে চপ করেও নিতে পারো। পেঁয়াজগুলো একদম যতটা পারবো জিরিজিরি করে কেটে নিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো কাটার পর ফ্রাইং প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্না করছি, তোমরা চাইলে সাদা তেলেও রান্না করতে পারো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে হালকা আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে যাব 2 চামচ টক দই। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করা আছে, নাহলে কিন্তু দই ফেটে যাবে। এবার 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইটা ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দিচ্ছি না, ধনে গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। যেহেতু টক দই আর টমেটো দিয়েছি, একটু টক টক ভাব আসবে, তাই সামান্য পরিমাণ চিনি দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ সিম করে দিয়ে দেবো একটা একটা ডিম। ডিমটা ফাটিয়েও এর মধ্যে দেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে আমি এই ব্যাপারটায় পটু না, তাই জন্য বাটিতেই আমি ডিমটা ফাটিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। চাইলে এর মধ্যে অল্প পরিমাণ ধনেপাতা কুচিও দেওয়া যেতে পারে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট মতো অপেক্ষা করব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। আবারও ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট পর পোচটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু আলাদা করে দিচ্ছি। 4টে পোচই কিন্তু আলাদা হয়ে গেছে সুন্দরভাবে। আবারও 2 মিনিট মতো ঢেকে দিচ্ছি। ওপর থেকে তেল ভেসে উঠেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। খুব সুন্দরভাবে পোচগুলো সিদ্ধ হয়ে গেছে, কুসুমটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল এগ পোচ ভাপা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই বাড়িতে এইভাবে এগ পোচ কারি রান্না করে খেয়েও দেখবে, খেতে খুবই ভালো লাগবে। যেদিনকে রান্না করতে ইচ্ছা করবে না সেদিনকে এইভাবে শর্টকাট রান্না করতে পারো।